স্বর্ণ ব্যবসায়ী সমীর পরিয়ার খুনের সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে পরিবারের লোকজন সহ এলাকার নাগরিকদের বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন। সাত দিনের মধ্যে অন্য দুষ্কৃতিকারীদের গ্রেফতার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি। স্বর্ণ ব্যবসায়ী সমীর পরিয়া খুনের সাথে যুক্ত এক দুষ্কৃতিকারী ছাড়া অন্য খুনিদের ঘটনার পনেরো দিন পর আজও পুলিশ ধরতে পারেনি। অবিলম্বে ওই নৃশংস খুনের ঘটনার সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীদের গ্রেফতার, অস্থায়ী পুলিশ পিকেট বসানো, পরিবারের লোকজন সহ এলাকার নাগরিকদের নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত ছ দফা দাবিতে বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন হয়। কর্মসূচিতে নাগরিক সুরক্ষা কমিটি ব্যানারে সামিল হন সমীরের বাবা সুকুমার, স্ত্রী কৃষ্ণা, ছেলে অঙ্কিত, মেয়ে অনুস্মিতা, ভাই শুভেন্দু, কাকা তপন এবং প্রায় তিন শতাধিক মহিলা সহ সর্বস্তরের মানুষজন। কোলাঘাটের বিবেকানন্দ মোড় থেকে বিক্ষোভকারীরা মিছিল করে বিডিও অফিসের গেটে বিক্ষোভ প্রদর্শন ও সভা করেন। সভায় বক্তব্য রাখেন কমিটির মুখপাত্র নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক যুগল মান্না, সহ সভাপতি মধুসূদন বেরা প্রমুখ। স্মারকলিপি পাঠ করেন কমিটির যুগ্ম সম্পাদক শুভাশিস মণ্ডল। পরে তারা বিডিওকে একটি স্মারকলিপিও দেন।
শুনলাম উনি সেই অনুরোধ রক্ষা করেননি, ওনাদেরকে এখানে আসার আমন্ত্রণ করেননি। উনি যেটা ভেবেছেন, আমাদের সাথে কথা বলার পরে আমাদের স্মারকলিপি সহ উনি ওসি এবং আইসি যার সাথে কথা বলার দরকার থাকবে তার সাথে আলাদা করে কথা বলবেন, এটা উনি প্রথম আমাদের জানালেন। ফলস্বরূপ আমরা ওনাকে বললাম, ওনারা থেকে আলোচনা করলে তাহলে এলাকার যে কয়েকশো মানুষ এখানে উপস্থিত হয়েছেন, ঘটনার পনেরো দিন পরে একজনের বাইরে বাকিদের এখনো কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। সুকুমার বাবু আতঙ্কের মধ্যে রয়েছে, এলাকায় একটা পুলিশ পিকেট পর্যন্ত বসানো যাচ্ছে না। ফলে সুকুমার বাবু আবার ভাবছেন সিবিআই এর কাছে যাবেন, পুলিশের উপর তো আস্থা রেখেছিলেন কয়েকদিন। উনি আমাদের যা জানালেন, আর সাত দিন উনি লক্ষ্য করবেন। আগেকার সংবাদ মাধ্যমে লক্ষ্য করেছিলেন, ব্লকের সিদ্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর জিয়াদা গ্রামের সমীর পড়িয়া নামে এক স্বর্ণ
অবিলম্বে সমস্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
বর্তমান কদমপুর দেউলবাড় জিয়াদা বাজারে হাইমাস্ট লাইট সহ সিসি ক্যামেরা লাগাতে হবে।
লাগাতে হবে, লাগাতে হবে।
দেউলবাড় সবিতা রায় সংগ্রহস্থানে স্টপেজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। মেচগ্রাম থেকে দেউলিয়া পর্যন্ত মুম্বাই রোড এলাকায় চোরাকারবারিদের দৌরাত্ম্য বন্ধ সহ নাগরিকদের নিরাপত্তার দাবিতে গণ আন্দোলন চলছে। মেচগ্রাম থেকে দেউলিয়া পর্যন্ত পুলিশের নজরদারি বাড়ানো সহ অস্থায়ী পুলিশ পিকেটিং বসিয়ে নাগরিকদের নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে। নাগরিক সুরক্ষা কমিটি জিন্দাবাদ। নাগরিকদের স্বার্থে নাগরিক সুরক্ষা কমিটি লড়ছে। স্বর্ণ ব্যবসায়ী সমীর পড়িয়া খুনের সাথে যুক্ত সমস্ত দুষ্কৃতিকারীদের এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে সমস্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গতবার প্রত্যক্ষণ দেউলবাড় চিয়াদা বাজারে হাইমাস্ট লাইট সহ।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.